রাষ্ট্রপতি হিসাবে অধিষ্ঠিত হয়েছিলেন। ছাত্রছাত্রীদের খুব ভালোবাসতেন এবং তিনি আমাদের শিখিয়েছেন স্বপ্ন দেখলেই চলবে না, স্বপ্ন হবে এবং স্বপ্নকে বাস্তবায়িত করার জন্য কঠোর পরিশ্রম করতে হবে। সততা, কঠোর পরিশ্রম ও স্বপ্ন মানুষকে সাফল্যের চূড়ায় পৌঁছে দিতে পারে। দুই হাজার সালে ছাত্রদের মধ্যে বক্তৃতা করতে করতে আমাদের ছেড়ে চলে গেলেও তার শিক্ষা ও আদর্শ আমাদের মধ্যে চিরকাল বেঁচে থাকবে। আসুন আমরা তার জীবন থেকে শিক্ষা নিয়ে স্বপ্ন দেখে কঠোর পরিশ্রমের মাধ্যমে সফল মানুষ হয়ে উঠি। ধন্যবাদ।
ধন্যবাদ। মুফিদা বেগম, মুফিদা বেগম, Sadasi M school, class seven, Mufida Begum.
আমার নাম মুফিদা বেগম। আমি সাদারাশি এম ই স্কুলের অষ্টম শ্রেণীর ছাত্রী। আমি আজ ডক্টর এপিজে আব্দুল কালাম স্যারের জীবনাদর্শ নিয়ে কিছু বলবো। ভারতরত্ন আবুল বাকি জয়নুল আবেদিন আব্দুল কালাম একজন ভারতীয় পরমাণু বিজ্ঞানী ছিলেন। তিনি ভারতীয় প্রজাতন্ত্রের একাদশ রাষ্ট্রপতি হিসেবে দুই হাজার দুই থেকে দুই হাজার সাত সাল পর্যন্ত দায়িত্ব পালন করেন। ওনার জন্ম পনেরোই অক্টোবর উনিশশো একত্রিশ সালে বর্তমান ভারতের তামিলনাড়ু রাজ্যের রামেশ্বরমে হয়েছিল। তিনি পদার্থবিদ্যা বিষয় নিয়ে সেন্ট জোসেফ কলেজ থেকে এবং বিমান প্রযুক্তিবিদ্যা বিষয় নিয়ে মাদ্রাজ ইনস্টিটিউট অফ টেকনোলজি থেকে পড়াশোনা করেছিলেন। চল্লিশ বছর বয়সে তিনি প্রধানত রক্ষা অনুসন্ধান ও বিকাশ সংগঠন ও ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থায় বিজ্ঞানী ও বিজ্ঞান প্রশাসক হিসাবে কাজ করেন। ভারতের অসামরিক মহাকাশ কর্মসূচি ও সামরিক সুসংহত নিয়ন্ত্রিত ক্ষেপণাস্ত্র উন্নয়ন কর্মসূচির সঙ্গে তিনি যুক্ত ছিলেন। ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ও উৎক্ষেপক যান রকেট উন্নয়নের কাজে তার অবদানের জন্য তাকে ভারতের ক্ষেপণাস্ত্র মানব বা মিসাইল ম্যান অফ ইন্ডিয়া বলা হয়। তিনি পদ্মভূষণ উনিশশো একানব্বই এবং পদ্মবিভূষণ উনিশশো নব্বই সালে পুরস্কার পেয়েছিলেন।
Sumana Begum, Sadasi M school, class seven.
আমার নাম সুমনা বেগম। আমি সাদারাশি এমই স্কুলের সপ্তম শ্রেণীর ছাত্রী। আমি আজ ডক্টর এপিজে আব্দুল কালাম স্যারের জীবনাদর্শ নিয়ে কিছু বলবো। ডক্টর এপিজে আব্দুল কালামের জন্ম পনেরোই অক্টোবর উনিশশো একত্রিশ সালে রামেশ্বরমের ভারত। ভারতীয় বিজ্ঞানী, রাজনীতিবিদ, যিনি ভারতের ক্ষেপণাস্ত্র ও পারমাণবিক অস্ত্র কর্মসূচির উন্নয়নে অগ্রণী ভূমিকা পালন করেছিলেন। তিনি দুই হাজার দুই সাল থেকে দুই হাজার সাত সাল পর্যন্ত ভারতের রাষ্ট্রপতি ছিলেন। কালাম মাদ্রাজ institute.
Rubina Begum, Sadasi M school, class seven.
সভায় উপস্থিত সভাপতি মহোদয় এবং সম্মানিত ব্যক্তিবর্গকে আমার শ্রদ্ধা জ্ঞাপন করে আমি সাদারাশি এমই স্কুলের সপ্তম শ্রেণীর ছাত্রী Rubia Begum A P J Abdul doctor A P J Abdul Kalam স্যারের জীবনাদর্শ সম্বন্ধে কিছু কথা বলতে যাচ্ছি। আবুল পাকির জয়নুল আবেদিন আব্দুল কালাম জন্ম পনেরোই অক্টোবর উনিশশো একত্রিশ সালে ভারতের তামিলনাড়ু রাজ্যের রামেশ্বরমে। তিনি ছিলেন একাধারে বিজ্ঞানী, লেখক ও সমাজচিন্তক। ছিলেন ভারতীয় প্রজাতন্ত্রের একাদশ রাষ্ট্রপতি দুই হাজার দুই থেকে দুই হাজার সাত পর্যন্ত। এপিজে আব্দুল কালাম তার কর্মজীবন শুরু করেছিলেন একজন বিজ্ঞানী হিসেবে। পরে তিনি ঘটনাচক্রে গণপ্রজাতন্ত্রী ধর্মনিরপেক্ষ ভারতের রাষ্ট্রপতি নির্বাচিত হন। রকেট উন্নয়নের কাজে অবদানের জন্য তাকে ক্ষেপণাস্ত্র মানব বা মিসাইল ম্যান অফ ইন্ডিয়া বলা হয়। তিনি ভারতের সর্বোচ্চ অসামরিক সম্মান ভারতরত্ন সহ একাধিক গুরুত্বপূর্ণ সম্মান পুরস্কার পেয়েছিলেন। তিনি মারা যান সাতাশ জুলাই দুই হাজার পনেরো সালে। তার জীবদ্দশায় চৌরাশি বছরের দীর্ঘ সকল কর্মজীবনে অর্জিত অভিজ্ঞতা ও দর্শন থেকে আমাদের জন্য রেখে গেছেন অসংখ্য মহামূল্যবান বাণী। তিনি বলেছিলেন, একটি বই একটি ভালো বই একশো ভালো বন্ধুর সমান, কিন্তু একজন ভালো বন্ধু একটি লাইব্রেরির সমান। দুই, সফলতার গল্প পড়ো না, কারণ তা থেকে তুমি শুধু গল্পটাই পাবে। ব্যর্থতার গল্প পড়ো, তাহলে সফল হওয়ার কিছু উপায় পাবে। তিন, স্বপ্ন পূরণ না হওয়া পর্যন্ত স্বপ্ন দেখে যাও। স্বপ্ন সেটা নয় যা তুমি ঘুমিয়ে ঘুমিয়ে দেখো, স্বপ্ন হলো সেটাই যা তোমাকে ঘুমোতে দেয় না। চার, তুমি যদি সূর্যের মতো আলো ছড়াতে চাও তাহলে আগে সূর্যের মতো পুড়তে শেখো। পাঁচ, জাতির সবচেয়ে ভালো মেধা ক্লাসরুমের শেষ বেঞ্চ থেকে পাওয়া যেতে পারে। ছয়, জীবন ও সময় পৃথিবীর শ্রেষ্ঠ শিক্ষক। জীবন শেখায় সময়কে ভালোভাবে ব্যবহার করতে আর সময় শেখায় জীবনের মূল্য দিতে। সাত, কাউকে হারিয়ে দেওয়াটা।